দুষ্কৃতিকারীদের মারে আক্রান্ত হয়েছে সিপিএম এর সমর্থকরা, এমনই অভিযোগ তারা তুললেন। এমবিবি কলেজ সংলগ্ন বিদ্যাসাগর এলাকায় রবিবার রাতে এই ঘটনাটি ঘটেছে। দুষ্কৃতিকারীদের মারে তারা আহত হয়েছেন দুই সিপিএম সমর্থক মহিলা শম্পা চক্রবর্তী এবং অর্চনা ভৌমিক, পাশাপাশি এক নাবালিকা। আক্রান্তদের পক্ষ থেকে অভিযোগ তোলা হচ্ছে এবং সিপিএম করার অপরাধে নাকি সেই তাদের উপর আক্রমণ করা হয় এবং শাসক দলের দিকে তারা অভিযোগের আঙুল তুললেন। এ ব্যাপারে অবশ্য আজ দুষ্কৃতিকারীদের নাম ধাম দিয়ে পূর্ব মহিলা থানায় অভিযোগ দায়ের করেন আক্রান্ত মহিলা শম্পা চক্রবর্তী। কি বললেন তিনি শুনুন।
থেকে আইলো, তারপর তারা কয়েকজন, চারজন মহিলা আমাদের বাড়িতে যাওয়ার পরে বলল যে কে এসেছিল। তো আমরা বললাম যে কে এসেছিল, আমাদের আত্মীয় স্বজন হবে এসেছে, ও শরীর খারাপ দেখতে এসেছে। তারপর বলল যে উনাকে বের করো, হ্যাঁ উনাকে বের করো। তো তারপর আমি বললাম যে ওনাকে কেন বের করবো। তারপর প্রথম গিয়ে জিজ্ঞেস করলো যে বাড়ির মালিককে। তো আমরা বললাম যে কেন, মালিকের কি দরকার? তো তাই তখন সে বললো যে মালিক কেন, আমি। তো এই কথা জিজ্ঞেস করে যখন আমরা বললাম যে আপনাদের কি দরকার মালিককে, তারপর উনি কিছু না বলে দৌড়ে চলে গেল। তখন আমরা পিছনে পিছনে চোর চোর বলে ওদের পিছু তাড়া করলাম। তারপর উনি তো স্কুটি এখানে দাঁড়িয়ে করেছিলেন, তারপর স্কুটিতে উঠে চলে গেলেন। কিছুক্ষণ পর 10-15 মিনিট পরেই কয়েকটা বাইক মিলে অনেকগুলো, প্রায় 20-30টা বাইক হবে, প্রায় 40-50 জন লোক তারা আসলো, এসে আমাদের বাড়িতে হামলা করলো। বললো যে আমাদের বাড়ি থেকে আমার হাজবেন্ড আর ভাসুরকে বের করে দিতে। তখন আমরা বাধা দেওয়ায় আমি, আমার যা, আমার দুই ছেলে মেয়ে এবং আমার ভাসুরের মেয়ে, ওটা আমাদের উপর আক্রমণ করলো। আক্রমণ করাতে আমার মেয়ে ভাই জায়ের পাও ভেঙে দিয়েছে এবং আমাকেও মারধর করেছে, বাচ্চাদেরকেও ইনজুর করেছে।
এখন কোথায় এসছে?
অবশ্য শম্পা চক্রবর্তীর স্বামী রতন দাস তিনি অসুস্থ থাকায় ওনাকে দেখতে সিপিএম এর লোক ওনাদের বাড়িতে গিয়েছিল, এমনই তিনি বললেন। আর এই অপরাধে ওনার বাড়িতে আক্রমণ করা হয়েছে বলে অভিযোগ তিনি তুললেন। আজ শম্পা চক্রবর্তী তিনি অভিযোগ করেন যে সিপিএম করলেই কি আক্রমণের শিকার হতে হবে। উনি আরো অভিযোগ করেন ওনাদের বাড়িতে আক্রমণ করা হয়েছে, অথচ ওনার স্বামী এবং ভাসুরের নামে নাকি মিথ্যেভাবে অভিযোগ মামলা দায়ের করা হয়েছে থানায় এবং তা নিয়ে তিনি আজ সরব হয়েছেন এবং আরো একটি মামলা তিনি পাল্টা করেছেন সেই দুষ্কৃতিকারীদের নাম থাম দিয়ে। এখন দেখার বিষয়, যেহেতু তিনি দাবি তুলছেন যে যারা এই কাণ্ডের সঙ্গে যুক্ত রয়েছে দুষ্কৃতিকারীদের চিহ্নিত করে তাদের কঠোর শাস্তি এবং সঠিক তদন্ত যেন করা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।